আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা mba এর Corporate Tax Planning বইয়ের দিক নির্দেশনামূলক ক্লাস করব, প্লাস Chapter 1 থেকে দু একটা অঙ্ক করব। এই সাবজেক্টটা মোটামুটি নতুন, এই সাবজেক্টের চ্যাপ্টারগুলো আপনাদের আগের বইয়ের সাথে বেশি একটা মিল নাই, আর চ্যাপ্টারের পরিমাণ, অঙ্কের পরিমাণ অনেক বেশি। যদি কঠিন বই হিসাবে ধরা যায় তাহলে এটা হলো দ্বিতীয় কঠিন বই। প্রথম বইটা হলো অ্যাডভান্স কস্ট Accounting, আর সেকেন্ড হলো এটা। এখানে আমরা একটা ভালো দিক হলো এখানে কিছু চ্যাপ্টার আছে ছোট ছোট, যেমন ধরেন Chapter 1, Chapter 2, হ্যাঁ, Chapter 4, এগুলো অনেক ছোট ছোট চ্যাপ্টার। চ্যাপ্টার 3টা অনেক বড়, আর অনেকগুলো চ্যাপ্টার আছে যেখান থেকে অঙ্ক আসে না। এখন যেহেতু ক্লাসটা বেশ গুরুত্বপূর্ণ আর নিয়মিত প্রতিদিন সন্ধ্যা 7:30টায় আপনাদের mba এর ক্লাস হচ্ছে, আর সেই ক্লাসগুলো আপনার যদি জুমে করতে পারেন তো খুব ভালো, আমার সাথে কথা বলতে পারবেন। আর যদি জুমে করতে না পারেন তাহলে পরবর্তীতে রেকর্ড থাকে, তখন দেখে নেবেন। যেহেতু mba এর স্টুডেন্ট যারা আছে ম্যাক্সিমামই হলো বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, ওই ক্লাস ঠিকভাবে করতে পারে না। আমার কাছে পড়লে একটা সুবিধা আছে, রেকর্ড থাকে, রাতটা 10টা 11টা 12টা সবসময় করতে পারতেছে। আর যারা একেবারে প্রথম থেকে শুরু করতে চায় তারা, তাদের এখনই সুবর্ণ সুবর্ণ সুযোগ। পরীক্ষার পরে প্রথম থেকে কোনো টিচার আর করাবে না। mba ব্যাচ পাওয়া তো কঠিন। আজকে আমরা Chapter 1 থেকে শুরু করব। চ্যাপ্টার 1-এর আমরা এমনি এখানে চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট কোন কোন চ্যাপ্টার সেগুলো একটা মার্ক করা আছে, যেমন ধরেন 3, 4, 5 পাস করার জন্য এই তিনটা চ্যাপ্টার পড়লে মোটামুটি বড় প্রশ্ন তিনটা কমন থাকে। পরীক্ষায় বড় প্রশ্ন আসে পাঁচটা, তো পাঁচটা মানে তিনটা কমন থাকে, 3 10-এ 30, আর বাকি থিওরি দিয়ে আনসার করলে ফার্স্ট ক্লাস চোখ বন্ধ করে আসবে ইনশাল্লাহ। তিন অঙ্ক দিয়ে কীভাবে ফার্স্ট ক্লাস পেতে হয় সেটা জানতে হলে আগের ক্লাসগুলো দেখবেন। Chapter 1, introduction. এখানে আপনার অঙ্কের সাথে সাথে আমি বেসিক আপনাদের বুঝিয়ে দিব, একেবারে বাস্তবভাবে কীভাবে এটা ইউজ হয়েছে সেটা আমি ইনশাল্লাহ বুঝিয়ে দিব। আপনারা ক্লাস শুরু করার আগে সবাইকে বলবো একটু কষ্ট করে শেয়ার করবেন, যাতে অন্যরাও, আপনার ফ্রেন্ডরা যারা আছে তারাও দেখতে পারে। আর আপনার আরও বলবো যে আপনাদের কোনো ব্যক্তিগত আপনাদের কোনো গ্রুপ থাকে স্টুডেন্টদের, তাদের সেই গ্রুপে ওই লিঙ্কটা কপি করে দিতে পারেন, তাহলে অন্য ছাত্ররা দেখে তাদের একটা উপকার হবে ইনশাল্লাহ। আর কথা ঠিকভাবে শোনা যাচ্ছে বা দেখা যাচ্ছে একটু কমেন্টে লিখে দিবেন যে স্যার দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে, শুনতে অসুবিধা হচ্ছে না। প্রবলেম ওয়ানে তারা বলতেছে suppose a tax payer invest টাকা 1 lakh in a পার্টনারশিপ, একটা অংশীদারি ব্যবসা, সে 1 লাখ টাকা বিনিয়োগ করলো। এখন আপনার আরেকটা জিনিস এখানে বলে রাখি, এই চ্যাপ্টারগুলো যে কতটুকু সহজ, আপনি এই একটা ক্লাস যদি করেন, একটা ক্লাস এই চ্যাপ্টারে 100% শেখা যায়। আমি তারপরও দুইটা ক্লাস করাবো এই চ্যাপ্টারের উপরে, দুইটা চ্যাপ্টার ক্লাস দিয়ে এই চ্যাপ্টারে সব শিখিয়ে দেবো ইনশাল্লাহ। আপনি বাকিগুলো পারবেন, যদি না পারেন সলভ ক্লাস হবে, সলভ ক্লাসে বলবেন স্যার পারি না, বুঝাই দেন। তারপর বলতেছে tax payer face a personal tax rate of 70% and a tax rate on capital gain 30%। তারা বলতেছে যে এখানে সাধারণ যারা যত টাকা আয় করবেন তার উপর সরকারকে ট্যাক্স দিতে হবে। এই চ্যাপ্টারটাই হলো ট্যাক্স নিয়ে আলোচনা। ধরেন আপনি 1 লাখ টাকা আয় করলেন, 70%, 70,000 টাকা আপনাকে ট্যাক্স দিতে হবে। আর একটা বলতেছে যে ট্যাক্স ক্যাপিটাল গেইনের উপর 30%। ক্যাপিটাল গেইন বলতে বোঝায় কি জানেন? এটা ধরেন এই সবসময় নিয়মিত আয়ের উপর না। ধরেন আপনি একটা টেবিল কিনছেন, হ্যাঁ, ইউজ করার জন্য 10,000 টাকা দিয়ে কিনছেন। এখন 2 বছর 3 বছর ইউজ করার পরে টেবিলের কাঠের দাম বেড়ে গেছে, আপনি 12,000 বিক্রি করে ফেললেন, 2,000 টাকা কিন্তু ফাও কাজে লাভ হয়ে গেল। এই ধরনের লাভটা হঠাৎ করে হয়ে গেল, এগুলো ক্যাপিটাল গেইন। ওই ক্যাপিটাল গেইনের উপর 30% ট্যাক্স দিতে হবে সরকারকে বলতেছে। ইন the first year, প্রথম বছরে, the partnership spends the entry টাকা 1 লাখ অন রিসার্চ। প্রথম বছরে এক বছর টাকা 1 লাখ টাকা এই আপনার পার্টনারশিপের যে ব্যবসাটা ছিল এখানে রিসার্চের কাজে, গবেষণার কাজে 1 লাখ টাকা খরচ করে ফেলছে, which the tax payer can claim as a deduction against their income in তাই দেখা যাচ্ছে ওইখান থেকে যেহেতু আয় হয় নাই, এই জন্য সে প্রথম বছর যেহেতু আয় হয় নাই, ট্যাক্সের ক্ষেত্রে সে তার আয় কি ক্ষতিটা যে ক্ষয় ক্ষতি হইলো বা খরচ হইলো যে বা আয় হলো না, সেটা দেখাতে পারবে। In the second year, the partnership sells the developed technology and the taxpayer share of the sales price of টাকা 80,000. এখন সে 80,000 টাকা দিয়ে এই ইয়েটা বিক্রি করতে পারছে, which is taxed as a capital gain. যে 80,000 টাকা যে লাভ হলো এটাকে ক্যাপিটাল গেইন বলা যাবে, হ্যাঁ। এখন প্রশ্ন বলছে, ignore the time value of money in your answer.
Time value of money, অর্থের সময় মূল্য হিসাব করতে হবে না। বলছে first question, what is the pretax rate of return to the tax payer? তারা বলতেছে আপনার ট্যাক্স দেওয়ার আগে এই ব্যবসা থেকে কত পার্সেন্ট মুনাফা হয়েছে সেটা জানতে চাইছে। ট্যাক্স দেওয়ার আগে কত পার্সেন্ট মুনাফা হয়েছে। এখানে তো মুনাফা হওয়ার সুযোগই নেই। 1 লাখ টাকা বিনিয়োগ করছে, 80,000 টাকা পাইছে, এখানে মুনাফার তো কোনো সুযোগ নাই। তারপর যদি মুনাফা বের করতে হয়, মুনাফা বের করার জন্য সূত্রটা শিখে নেন, আপনাদের বাস্তবে কাজে লাগবে। ধরেন আপনি 100 টাকা বিনিয়োগ করছেন, আম কিনছেন 1 কেজি, এখন সেটা বিক্রি করছেন 120 টাকায়। মুনাফা বের করতে হলে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দিব, 20 টাকা থাকলো। 100 টাকায় লাভ হয় 20 টাকা, 1 টাকায় লাভ হবে। এখন যদি পার্সেন্টেজ বের করতে চাই তাহলে আর আমি 100টা চেঞ্জ করে দিই, হ্যাঁ, কারণ 80 টাকা দিয়ে আম কিনছেন, 100 টাকায় বিক্রি করছেন, লাভ হলো কত? 20 টাকা। তাহলে 100%, 100%, যে 100 টাকায় কত লাভ হবে আর কি, পার্সেন্টেজ যদি প্রকাশ করতে চাই, পার্সেন্টেজ যদি প্রকাশ করতে চাই তাহলে ঐকিক নিয়ম আমাকে করতে হবে, অর্থাৎ 25% লাভ হয়েছে। আবার বুঝাই দিই, একটা জিনিস আপনি কিনছেন 80 টাকায়, বিক্রি করছেন 100 টাকায়, তাহলে 20 টাকা লাভ হলো। 80 টাকায় যদি 20 টাকা লাভ হয়, 1 টাকায় কত, 100 টাকায় কত? 100 টাকা বের করার কারণটা কি, পার্সেন্টেজে উত্তর দিতে হবে, এই জন্য 25%। তাহলে আমাকে পার্সেন্টেজ বের করতে হলে কি করি আমরা, নিচে দেই হলো, উপরে দিয়ে হলো মুনাফার পরিমাণটা, নিচে দেই হলো আমি কতটা টাকা বিনিয়োগ করছি, আর 100 দিয়ে গুণ করি, তাহলে বেরিয়ে আসবে আমি কত পার্সেন্ট লাভ করলাম। সেম এটাই আমি প্রফিটের রেশিও যদি বের করতে চাই তাহলে আমাকে 80,000 টাকায় বিক্রি করছি, 1 লাখ টাকায় কিনছিলাম, 1 লাখ টাকা বিনিয়োগ করা হয়েছে, 20,000 টাকা লস হয়েছে 1 লাখ টাকা বিনিয়োগ করে, তাহলে মুনাফা হলো -20%। এটা বেসিক দিয়ে বুঝাইলাম, মুনাফাটা উপরে হবে, বিনিয়োগটা নিচে হবে, 100 দিয়ে গুণ করতে হবে। এখন বলবেন স্যার এত পেঁচাল পাওয়ার দরকার নেই, আমি এত কিছু শিখতে চাই না, আমাকে সূত্র শিখান। Capital gain Minus investment partnership spend যেটা, আর নিচে পার্টনারশিপ স্পেন্ড ইন্টু 100। 80,000 টাকা আমার লাভ হয়েছে বিক্রি করে, আমি বিনিয়োগ করছিলাম পার্টনারশিপ ব্যবসায় 1 লাখ টাকা, 1 লাখ টাকা হিসাব করছি 20%। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লেখেন, না বুঝতে পারলে কোশ্চেন করতে পারেন যে স্যার বুঝি নাই, আবার বুঝিয়ে দিব। আপনার কথা শোনা যাচ্ছে তো? দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে ভালোভাবে? বলছে what is the after tax rate of return to tax payer? After tax rate of return কত? আফটার ট্যাক্স রেট অফ রিটার্নের সূত্র আমি লিখে দিচ্ছি। Capital gain 1 minus tax rate, partnership spend 1 minus personal tax rate minus 1 into 100। Capital gain হলো 80,000 টাকা আমার লাভ হয়েছে, 1 লাখ টাকা আমার খরচ হয়েছে। এই টাকাটার উপরে ট্যাক্স রেট, এই ক্যাপিটাল গেইনের ট্যাক্স রেট তারা বলে 30%, আর এটার উপর ট্যাক্স রেট হলো 70%, মাইনাস 1 ইন্টু 100। উপরে আসলো ক্যালকুলেশন করলে 56,000, নিচে আসলো আপনার 30,000। শেষ। After tax rate of return বের করতে হলে এইভাবে করবেন। কোশ্চেন থাকলে বলতে পারেন যে স্যার বুঝি নাই, বুঝাই দেবেন ইনশাল্লাহ। এটা mba এর ক্লাস হচ্ছে, আপনাদের বিজনেস ম্যাথ ক্লাস একটু সময় লাগবে, 5-7 মিনিট পরে আসেন আবার, 5-7 মিনিট পরে জয়েন করেন।
প্রবলেম 2 বলতেছে Delta Health Care Limited, a Bangladeshi company, bought an equipment for dental seizure of taka 15 lakh on 1/1/2016। একটা ডেন্টাল হেলথ কোম্পানি, তারা আর কি দাঁতের ডাক্তার আর কি, এরকম দাঁতের যে চিকিৎসা হয় এরকম কোম্পানি আছে, তারা আপনার এই এটা যে ডেন্টাল সিজার যন্ত্রপাতি কিনছে 15 লাখ টাকা দিয়ে। Engineering estimated show an allowable depreciation of taka 10 lakh at the time of sales. এটা 10 লাখ টাকা অবচয়যোগ্য মূল্য আছে। The equipment আর কি যখন এটা বিক্রি করে দিবে তখন 10 লাখ টাকা মূল্য থাকতে পারে। Equipment was sold on 30 June 2019। এই ইকুইপমেন্টটা আপনার 2019 সালে বিক্রি করা হয়েছে জুন মাসে 17,50,000 টাকা দিয়ে। Assume corporate tax rate 30%, সাধারণ রেট হলো 30%। Capital gain tax rate is 25%। Capital গেইনের যে লাভ যদি হয়ে থাকে তাহলে 25% ট্যাক্স দিতে হবে। Calculate total liability for the company. কোম্পানিকে কত টাকা ট্যাক্স দিতে হবে সেটা জানতে চাইছি। আচ্ছা, সেটা বের করার জন্য আমাদের যা করতে হবে, প্রবলেম 2, এখানে প্রথম কথা যেটা, আমরা ইনকামটা বের করতেছি, ট্যাক্সেবল ইনকাম বা টোটাল ইনকামটা বের করতেছি। এটা হলো সেলস ভ্যালু, বিক্রি করা হয়েছে 17,50,000 টাকা দিয়ে, কেনা হয়েছে পারচেস প্রাইস 15 লাখ দিয়ে কেনা হয়েছিল। এখানে কিন্তু 2.5 লাখ টাকা লাভ হয়ে গেছে। এটার নাম হলো ক্যাপিটাল গেইন।
Revenue profit. Revenue প্রফিটটা হলো অবচয়ের যে টাকাটা, ওইটাই হলো রেভিনিউ প্রফিট। রেভিনিউ প্রফিট হলো অবচয়ের টাকাটা। এটা আপনারা যদি সেকেন্ড ইয়ার ট্যাক্সেশন ক্লাস করে থাকেন তাহলে জানেন, তারপর আমি একটু বুঝিয়ে দিই। আপনি একটা জিনিস কিনছেন যা দিয়ে তার চেয়ে বেশি দামে যে বিক্রি করেন সেটা হলো ক্যাপিটাল গেইন। আর অপচয় হচ্ছে যে টাকাটা, যেমন প্রতি বছর 10,000 20,000 অপচয় হচ্ছে বা যেটা ইউজ করছেন, আমি একটু বাস্তব বুঝাই দিই। ধরেন একটা মোবাইল কিনছেন 10,000 টাকা দিয়ে, প্রতি বছর 1,000 করে নষ্ট হবে। হ্যাঁ, 1,000 না 3,000, 2,000 ধরি, 2,000 করে নষ্ট হবে, 5 বছর আপনি ইউজ করবেন। এখন 5 বছর যে ইউজ করলেন, ইউজ করার পরে কিন্তু এটার দাম জিরো, এক টাকাও নাই। এখন যদি এই মোবাইলটা কোনো কারণে আপনি বিক্রি করতে পারলেন হলো 12,000 টাকা দিয়ে, এই 12,000-এর 2,000 টাকা হলো ক্যাপিটাল গেইন। আর এইখানে যে ইউজ করছেন, ইউজ করার পরে যে ফ্রি ফ্রি ইউজ করে ফেললেন, সেই টাকা যে এক্সট্রা পেয়েও গেলেন, এটা হলো রেভিনিউ প্রফিট। 10 লাখ টাকা হলো রেভিনিউ প্রফিট, অবচয় যোগ্য মূল্যটা। এটাকে আপনি ইচ্ছে করে বেরও করতে পারেন। কিভাবে বের করবেন আমি দেখাই এখানে। এই 10 লাখ টাকা তো আমি বলে দিলাম, কিভাবে বলে দিলাম, এখানে বলে দিছে অপচয় হয়েছে, এতদিনে অপচয় হয়েছে, এখানে প্রশ্নে বলে দিছে আমি কিনছি 15 লাখ দিয়ে, তারপরে হলো অপচয় হয়ে গেছে 10 লাখ টাকা। তো 15 লাখ থেকে 10 লাখ চলে গেলে 5 লাখ টাকা দাম থাকতো। ওই 5 লাখ টাকা দামের জিনিস আমি বিক্রি করছি হলো 17,50,000, বহুত লাভ হয়েছে। এই লাভটাকে দুই ভাগে ভাগ করবো। অপচয় 2.5 লাখ টাকা হলো ক্যাপিটাল গেইন হলো, আর রেভিনিউ প্রফিটটা হবে হলো অবচয়ের টাকাটা। কারণ অবচয়ের টাকাটা আমি এইভাবে সরাসরি লিখতে পারি, ডিপ্রিসিয়েশন ভ্যালুটা, ডিপ্রিসিয়েশনটা। আবার যদি মনে করেন না এইভাবে লিখবো না, আমি দেখাবো, হ্যাঁ দেখাইলে কিভাবে দেখাইতো সেটা আমি শেখাচ্ছি। 10 লাখ টাকা কিভাবে বের করবেন, রেভিনিউ প্রফিট লিখে প্রথমে লিখবেন পারচেস প্রাইস। পারচেস প্রাইস হলো আপনার 15 লাখ, অপচয় হয়ে নষ্ট হয়ে গেল, ডিপ্রিসিয়েশন হয়ে গেল 10 লাখ, দাম থাকলো 5 লাখ, 5 লাখ টাকা দাম থাকলো। আমি আমার বিক্রয় মূল্য সেলস প্রাইস 15 লাখ, এর মাঝে আমার 5 লাখ টাকা দামের জিনিস, এটা বলে হলো বুক ভ্যালু, হ্যাঁ রিটার্ন ডাউন ভ্যালু বা book value, written down value বা বুক ভ্যালু 5 লাখ বাদ দিলাম।
বিক্রি করছি 17,50,000, 17,50,000। রিটেন ডাউন ভ্যালু 5 লাখ বাদ দিলাম, থাকলো 12,50,000। এর মাঝে এই যে ক্যাপিটাল গেইন, যদি এটা হলো আমার প্রফিট, গ্রস প্রফিট, এই যে গ্রস প্রফিট, এই যে গ্রস প্রফিট আসলো, এই গ্রস প্রফিট থেকে আমি ক্যাপিটাল গেইনকে বাদ দিলাম 2.5 লাখ। যে টাকা এই গ্রস প্রফিট মানে মোট লাভ, মোট লাভের মাঝে ক্যাপিটাল গেইন যদি 2.5 লাখ হয়, 10 লাখ হবে হলো আমাদের, 10 লাখ টাকা হবে আমার রেভিনিউ প্রফিট। আমি কিন্তু আপনাকে শর্টকাটে আগেই বলে দিয়েছিলাম, এই 10 লাখ টাকা আপনার রেভিনিউ প্রফিট কিভাবে বের হবে, ডিপ্রিসিয়েশনের মূল্যটাই হলো আপনার রেভিনিউ প্রফিট। আমি তো এখন রেভিনিউ বের করলাম, একটা হলো ক্যাপিটাল গেইন বেরোলো 2.5 লাখ, রেভিনিউ প্রফিট বেরোলো 10 লাখ। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার এই জায়গাটা আমি বুঝি নাই, আমি আরেকবার বুঝাবো। এখন তার প্রশ্ন বলছে calculate total liability of the company. এই কোম্পানির ট্যাক্স বাবদ কয় টাকা দিতে হবে সরকারকে, এটা জানছিস? তাহলে ট্যাক্স বাবদ দিতে হবে কত টাকা, এটা জানা একেবারে ইজি। ক্যাপিটাল গেইন যে আছে, ক্যাপিটাল গেইন এটার উপর তারা বলে দিছে সুন্দর করে স্পষ্ট করে 25% ট্যাক্স। আর রেভিনিউ প্রফিটের উপর তারা স্পষ্ট করে বলে দিছে 30% ট্যাক্স। তাহলে তাকে সরকারকে এই ট্যাক্সটা দিতে হবে, টোটাল ট্যাক্স। আমি আজকে দুইটা অঙ্ক করালাম না, আপনি বাসায় বসে আর 10টা করেন, দেখবেন এই টাইপের অঙ্কগুলোই আছে। বলেন, কোয়েশ্চেন থাকলে বলেন। এই ট্যাক্স রেটটা এখানে দেওয়া আছে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ওই ডিপ্রিসিয়েশন যদি অঙ্কে দেওয়া থাকে তাহলে স্যার ক্যালকুলেশন করে আর বের করার প্রয়োজন আছে কি স্যার আর তাহলে স্যার?
যদি ধরেন এটা 10 নাম্বার একটা অঙ্ক দিল, তাহলে এত ছোট একটা অঙ্ক যদি 10 নাম্বার থাকে, তখন আপনি ডিপ্রিসিয়েশন বের করে দেখাই দিন। হ্যাঁ, আর যদি মনে হয় না, 4 নাম্বারের অঙ্ক এত কাজ করতে পারবো না, তাহলে তো শেষ।
জি স্যার।
আচ্ছা, তাহলে আজকে তাহলে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ, নেক্সট টাইমে দেখা হবে, আসসালামু আলাইকুম। এবং আজকে তো প্রথম ক্লাস ছিল, পরবর্তী ক্লাসে আরো ডিটেলস আলোচনা করা হবে, আরো আপনারা বাসায় বসে দেখবেন অঙ্কগুলো, দেখার পর প্রবলেম ফেস করবেন, সেগুলো বলবেন ইনশাল্লাহ। আর আপনারা আরেকটা কাজ করবেন, MBA তে অনেক স্টুডেন্ট টিচার খুঁজতেছে, টিচার পাচ্ছে না। আপনাদের দায়িত্ব, আপনারা যেরকম এখানে পড়েন, সুবিধা নিচ্ছেন, বাসায় বসে বসে ঘুমিয়ে ঘুমিয়ে পড়তেছেন, যখন মন চায় তখন পড়তে পারতেছেন, কমন পাচ্ছেন, অল্প অঙ্ক করে সিলেবাস কাভার দিতেছেন। এই সুবিধাগুলো তো তাদের আপনার বলতে হবে না, একটু মাঝে মাঝে শেয়ার করে দিবেন, ইনবক্সে দিয়ে দিবেন, তাদের একটা উপকার হইলো আর কি। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। নেক্সট ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।